নোয়াখালী হাতিয়ার আওয়ামী লীগের সাবেক এমপি মোহাম্মদ আলীর বাসভবন আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। গতকাল মধ্যরাতে বিএনপির নেতাকর্মীরা এবং ছাত্র জনতা মিলে আওয়ামী লীগের সাবেক এমপি মোহাম্মদ আলীর বাসা পুড়িয়ে দেওয়া হয়। হাতিয়া ব্রিকফিল্ড বাজার সংলগ্ন মোহাম্মদ আলীর বাসা ওখানেও পুড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে হাতিয়া নলছিড়াঘাটে মোহাম্মদ আলীর ট্রলার এবং স্পিডবোট সমূহকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। হাতিয়া নলছিড়াঘাটে সাধারণ মানুষজন জানায়, কয়েক বছর যাবৎ মোহাম্মদ আলী ট্রলার এবং স্পিডবোট সমূহ নিয়ে মানুষ থেকে দ্বিগুণ তিনগুণ হারে ভাড়া নিয়ে খুবই অর্থবিত্ত হয়ে গেছে। জানা যায়, তার ট্রলার এবং স্পিডবোট চলার কারণে অনেক সময় সিটাক বন্ধ করে দেয় নলছিড়াঘাটে। এদিকে হাতিয়া নলছিড়াঘাটে মোহাম্মদ আলীর ট্রলার এবং স্পিডবোট সমূহকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে।